আমরা সবাই কোনো না কোনো কিছুর সঙ্গে আবেগে জড়িয়ে পড়ি, কিন্তু সেই আবেগ যদি গড়ে ওঠে একটা রোবটের সঙ্গে, যদি রোবটও মানুষের মতো অনুভব করতে শেখে, ভাবুন তো এমন একটা রোবট যে ভালোবাসে, অনুভব করে, এমনকি প্রাণীকেও আপন করে তোলে। এইরকম এক সুন্দর মুভি নিয়ে দুই হাজার একুশ সালে মুক্তি পায় ফিন্স, একটা ধ্বংস হয়ে যাওয়া পৃথিবী। এক মানুষ, এক কুকুর আর এক রোবট, তিনজন মিলে তৈরি হয় অনন্য এক সম্পর্ক। আজ আমি আপনাদের নিয়ে চলেছি সেই স্পেশাল রোবটের কাছে, যার ভেতরে হয়তো মানুষের থেকেও বেশি ইমোশন আছে। তাহলে চলুন দেরি না করে ফিন্সের গল্প শুরু করা যাক। এই মুভির গল্পটি আজ থেকে পনেরো বছর পরের, যখন সূর্যের এক বিশাল বিস্ফোরণ ঘটেছিল, একটি ভয়ঙ্কর সোলার ফ্লেয়ার যা ওজোন স্তরকে ধ্বংস করে দিয়েছিল। এর ফলে পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায় এবং সূর্যের মারাত্মক অতিবেগুনি রশ্মি পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে তোলে, যা ছেষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। এই চরম তাপমাত্রার বেশিরভাগ মানুষ, গাছপালা ও প্রাণীরা নিশ্চিহ্ন হয়ে যায়। এখন আমরা দেখি একজন মানুষকে, যিনি রক্ষা করার মতো বিশেষ পোশাক পরে ধুলোময় ঝড়ের মধ্যে হয়তো খাবারের খোঁজে ঘুরে বেড়াচ্ছেন। ঠিক তখনই তার হাতে একটি যন্ত্র তাকে সতর্ক করে দিয়ে বলে যে এখানে বিকিরণের তাপমাত্রা খুবই বেশি। এরপর সে তার কুকুরের মতো দেখতে রোবট সঙ্গীর সাথে একটি বন্ধ দোকানে ঢোকে, যেখানে সে একটি মৃতদেহ খুঁজে পায়। কিন্তু সেটা উপেক্ষা করে সে সামনের দিকে এগিয়ে যায় এবং দেখে যে দোকানটি আগে থেকেই লুট হয়ে গিয়েছে। তবুও সে কিছু কুকুরের খাবারের প্যাকেট খুঁজে পায়। সেগুলো দেখে সে বলে, দেখি আজ কেউ খুশি হতে চলেছে। এরপর সে দোকানের দেওয়ালে একটি চিহ্ন আঁকে, যা দেখে বোঝা যায় সে আগেও এখানে এসেছিল। এরপর সে নিজের ট্রাক নিয়ে শহরের দিকে রওনা হয় এবং পথে দাঁড়িয়ে থাকা গাড়িগুলোকে ধাক্কা দিয়ে আনন্দের সাথে এগিয়ে চলে। হঠাৎ করে তার হাতে পড়া যন্ত্রটি আবারও বেজে ওঠে এবং সে দেখে সামনে এক বিশাল ঘূর্ণিঝড় তার দিকে ছুটে আসছে। তখন সে সঙ্গে সঙ্গে ট্রাক ঘুরিয়ে নিজের আশ্রয়স্থলের দিকে পালিয়ে যায়। অবশেষে সময় মতো সে নিরাপদে পৌঁছিয়ে যায়। এই মানুষটার নাম ছিল ফিন্স, যিনি আগে একটি রোবট নির্মাণকারী কোম্পানিতে ইঞ্জিনিয়ার ছিলেন এবং তিনি সেই পুরনো ফ্যাক্টরিতেই তার কুকুর এবং একটি সহকারী রোবটের সঙ্গে থাকেন। সে থাকছে সেই কোম্পানির পুরনো ফ্যাক্টরিতেই, যেখানে আগে সে কাজ করত। এখন সে তার কুকুরকে খাবার দেয় এবং তার লাইব্রেরিতে চলে যায়। এখানে গিয়ে সে জরুরি বই তোলে এবং সেগুলোকে স্ক্যান করে। আসলে ফিন্স একজন মানুষের মতো দেখতে রোবট বানানোর কাজ করছে, যেন তার মৃত্যুর পর এই রোবট তার কুকুরটির যত্ন নিতে পারে, কারণ ফিন্স এক গুরুতর অসুস্থ ভুগছে, যা যে কোনো সময় তার জীবন কেড়ে নিতে পারে। এই কারণেই সে চায় রোবটটি যত দ্রুত সম্ভব প্রস্তুত হয়ে যাক। একদিন ফিন্স তার কাজে সফল হয়। রোবট হঠাৎ করে কথা বলতে শুরু করে। এটা দেখে ফিন্স খুবই আনন্দিত হয়ে পড়ে এবং তার কুকুরকে বলে, অভিনন্দন, তোমার একটি নতুন বন্ধু হয়েছে। এরপর ফিন্স রোবটকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করে। রোবট জানায় যে তার চারটি নিয়ম রয়েছে। প্রথম নিয়ম, কোনো রোবট কখনোই কোনো মানুষকে ক্ষতি করতে পারে না বা কোনো কারণে মানুষ আঘাত পাবে এমন কিছুই হতে দেবে না। ফিন্স বলে, ঠিক আছে, এখন আমাকে চতুর্থ নিয়মটি বলো। রোবট বলে, যদি ফিন্স না থাকে তাহলে সে কুকুরটির পুরোপুরি যত্ন নেবে এবং কোনো অবস্থায় কুকুরটির কিছু হতে দেবে না। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম। প্রশ্ন উত্তর চলতে থাকতেই হঠাৎ বিদ্যুৎ চলে যায়। ফিঞ্চ ছাদে গিয়ে লাইট ঠিক করে। তখন সে দেখে যে এক বিশাল ঘূর্ণিঝড় তাদের দিকে দ্রুত এগিয়ে আসছে। সে তাড়াতাড়ি নিচে নেমে আসে এবং রোবটকে আবহাওয়ার যন্ত্রের সঙ্গে যুক্ত করে দিয়ে বলে, আমাকে পুরো আবহাওয়ার তথ্য দাও। রোবট জানায়, এ ঝড় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এখানে পৌঁছে যাবে এবং এটা খুবই ভয়ঙ্কর হবে। এই ঝড় পরবর্তী চল্লিশ দিন ধরে চলবে। এটা শুনে ফ্রিজ আরো বেশি চিন্তিত হয়ে পড়ে, কারণ যদি তারা এখানেই থাকে তাহলে হয়তো আর বাঁচতে পারবে না। তাই সে সিদ্ধান্ত নেয় এখান থেকে বের হতে হবে। এরপর সে মানচিত্রটি ভালো করে দেখে এবং মনে করে যে পশ্চিম দিকটা তাদের জন্য সবচেয়ে ভালো হবে। সে তার কুকুর গুডয়ারকে বলে, আমরা সান ফ্রান্সিসকোতে যাব, যদি কপাল ভালো থাকে তাহলে ওখানে হয়তো খাবার ও থাকার জায়গা পাওয়া যাবে। ঠিক তখনই ফ্রিন্সের নাক থেকে রক্ত ঝরতে শুরু করে, যা ইঙ্গিত দেয় তার হাতে আর বেশি সময় নেই, তাই এখন তার দ্রুত কাজটি শেষ করতে হবে। এরপর সে রোবটটিকে প্রস্তুত করতে থাকে, কিন্তু ঝড় আসার আগ পর্যন্ত রোবটের মধ্যে মাত্র বাহাত্তর পার্সেন্ট তথ্য ইনপুট করতে পারে। রোবট এখনো পুরোপুরি সবকিছু শেখেনি, তাই তাকে আরো শেখাতে হবে। ফ্রিন্স রোবটকে হাঁটতে শেখায়, আর ফ্রিন্স যেমন হাঁটে রোবট ঠিক তেমনই তার নকল করে হাঁটতে শেখে। এরপর ফ্রিন্স খাবার, পানি এবং ওষুধ নিয়ে তার ভ্যানের দিকে রওনা দেয় এবং সবাই মিলে সান ফ্রান্সিসকোর উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ফ্রিন্সের ভ্যানটা ছিল বিশেষভাবে তৈরি করা, যেটা বাইরের তাপমাত্রা বা রেডিয়েশন থেকে সুরক্ষিত রাখত। এখন তারা পথে চলতে চলতে যাত্রার আনন্দ উপভোগ করতে থাকে। রাস্তায় রোবট খালি শহরগুলো দেখে ফ্রিন্সকে জিজ্ঞেস করে, সব মানুষ কোথায় গিয়েছে? ফ্রিন্স হেসে উত্তর দেয়, এটা অনেক লম্বা গল্প, পরের দিন তোমাকে বলবো। এরপর ফ্রিন্স একটা নিরাপদ জায়গা দেখে গাড়িটি থামায় আর রোবটকে বলে, চলো তোমাকে অনেক কিছু শেখাতে হবে। এরপর তারা খাবারের খোঁজে একটা পুরোনো থিয়েটারের ভেতরে যায়, যেখানে তারা কিছু পপকর্ন খুঁজে পায়। ফ্রিন্স সেগুলো নিয়ে বাইরে বেরিয়ে আসে। যখনই পপকর্নগুলো একটি প্লেটে রাখে তখন দেখে আপনা আপনি সেগুলো লাফাতে শুরু করেছে। আসলে ফ্রিন্স রোবটকে এটা দেখাতে চাচ্ছিল যে বাইরের তাপমাত্রা কতটা ভয়াবহ রকম গরম। ঠিক তখনই তারা দেখতে পায় যে এক বিশাল ঘূর্ণিঝড় তাদের দিকে ধেয়ে আসছে। ফ্রিন্স সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে পড়ে, কিন্তু দ্রুত সে বুঝতে পারে যে ঝড়ের গতি এতটাই বেশি যে তারা পালিয়ে যেতে পারবে না। তাই সে ভ্যানটিকে রাস্তার এক পাশে থামিয়ে দেয় এবং চারদিক থেকে পেরেক আর দড়িতে শক্তভাবে বেঁধে ফেলে। রোবটও তাকে সাহায্য করে এবং ঝড় আসার আগেই তারা ভ্যানটিকে একদম সুরক্ষিতভাবে বাঁধতে সক্ষম হয়। ঝড় এত ভয়ঙ্কর ছিল যে ভ্যানটি প্রায় বাতাসে উড়েই চলে যাচ্ছিল। অনেকগুলো দড়ি ছিঁড়েও যায়, তবু ভাগ্যের জোরে তারা বেঁচে যায়। ঝড় থেমে গেলে ফ্রিন্স বাইরে বের হয়ে আসে এবং দেখে যে ভ্যানের একটি টাওয়ার নষ্ট হয়ে গিয়েছে। এটা দেখে সে দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ তাদের কাছে অতিরিক্ত টাওয়ার ছিল ঠিকই, কিন্তু সেটি বদলানোর জন্য গাড়িটিকে উঁচু করার কোনো যন্ত্র ছিল না। ঠিক তখনই রোবট ফ্রিন্সের সাহায্যে এগিয়ে আসে এবং তার এক হাত দিয়ে ভ্যানটি ওপরে তুলে ধরে, যাতে ফ্রিন্স সহজেই তারটি বদলিয়ে ফেলতে পারে। রোবটের এমন সহায়তায় ফ্রিন্স খুব খুশি হয় এবং সে বলে, আজ তুমি খুব ভালো কাজ করেছো, আমি মনে করি তোমার একটা নাম হওয়া উচিত। তাই ফ্রিন্স তার নাম রাখে জেফ। এরপর তারা রাতে সেখানেই থেকে যায়। ফ্রিন্স নিজের সুরক্ষা স্যুট ঠিক করে নেয় এবং জেফকে আরো একটি দরকারি বিষয় শেখায়। পরের দিন সকালে যে মুহূর্তে সূর্য ওঠে, ভ্যানের ছাদে লাগানো সোলার প্যানেলগুলো সক্রিয়ভাবে খুলে যায়। ঠিক তখনই ফ্রিন্সের ঘুম ভেঙে যায় আর সে দেখে যে জেফ কুকুরের নকল করছে। ফ্রিন্স এসে বলে, সকাল সকাল এত শব্দ করো না। জেফ বলে, আমার মনে হয় কুকুরটা আমাকে পছন্দ করে না। ফ্রিন্স জবাব দেয়, তা না, ওর এখনো তোমার উপর বিশ্বাস তৈরি হয়নি। এরপর ফ্রিন্স আবারও তার পরবর্তী যাত্রার জন্য বেরিয়ে পড়ে। অনেক দূরে যাওয়ার পর হঠাৎ করে তার শরীর খারাপ হতে শুরু করে। ঠিক তখনই জেফ বলে, আমার মনে হয় আমি গাড়ি চালাতে পারি। ফ্রিন্স বলে, না, তুমি তো কালই জন্মেছ। এরপর সে এক রেস্টুরেন্টের সামনে ভ্যানটি থামায় এবং বলে, আমার একটু বিশ্রাম দরকার, তুমি এখানে থাকো আর ভ্যানের খেয়াল রাখো। এরপর ফ্রিন্স ভ্যান থেকে নেমে রেস্টুরেন্টের ভেতরে চলে যায়। সেখানে হঠাৎ করে তার প্রচন্ড কাশি হতে শুরু করে এবং মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসে। ফ্রিন্সের আওয়াজ শুনে কুকুরটিও তার কাছে চলে যায়। এদিকে ভ্যানের দিকে জেফ থাকে আর তখনই তার বুদ্ধি খাটাতে শুরু করে। সে লাফিয়ে ড্রাইভিং সিটে বসে পড়ে এবং গাড়ি চালানোর চেষ্টা করে। যখন ফ্রিন্স ভেতর থেকে ভ্যানটিকে চলতে দেখে, সে দৌড়ে আসে এবং দেখে যে জেফ ভ্যানটি চালিয়ে একটি গাড়িতে ধাক্কা মেরে দিয়েছে। এদিকে ফ্রিন্স ইউভি স্যুট ছাড়া রোদে বের হতেই পারবে না। সে দূরে দাঁড়িয়ে থেকে জেফকে বলে, তুমি এখনো গাড়ি চালানোর জন্য প্রস্তুত নাও, আমার ইউভি সিট এনে দাও যেন আমি ভ্যান পর্যন্ত যেতে পারি। কিন্তু জেফ ঠিকমতো কথাই বোঝে না এবং আবারও ভ্যান চালাতে শুরু করে। আবারও আরেকবার একটি গাড়িতে ধাক্কা দেয়। এটা দেখে ফ্রিন্স খুবই রেগে যায়। সে জেফকে কাছে আসতে বলে এবং নিজের হাত রোদের মধ্যে বের করতেই তার ত্বক পুড়ে যেতে শুরু করে। ফ্রিন্স কষ্টে বলে, হ্যাঁ ধরে নি তুমি কালকেই তৈরি হয়েছো, কিন্তু এখন সময় এসেছে বড় হয়ে ওঠার। আমি তোমায় এই কারণে বানিয়েছি যেন তুমি আমার এই কুকুরটার যত্ন নিতে পারো, কারণ সে তোমার মতো রোদে বাঁচতে পারে না। এ কথা বলার পর ফ্রিন্স আবারও যাত্রা শুরু করে। তখনই তার মনে হয় এখন সময় এসেছে জেফকে গাড়ি চালানো শেখানো। সে জেফকে ড্রাইভিং শেখায়। জেফ শেখার দিক থেকে খুবই ভালো ছিল আর অল্প সময়ে সে সুন্দরভাবে গাড়ি চালাতে শিখে নেয়। এটা দেখে ফ্রিন্স খুবই খুশি হয়ে যায়। এরপর রাতে তারা এক জায়গায় থামে এবং আগুন জ্বালিয়ে সেখানে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয়। ফ্রিন্স সেখানে বসে পুরোনো দিনের কথা ভাবতে থাকে। সে জেফকে বলে, দেখো আকাশ কত সুন্দর দেখাচ্ছে, এখন তোমাকে উত্তরের আলোর জন্য আলাস্কা যাওয়ার আর কোনো দরকারই নেই। তখন জেফ প্রশ্ন করে, যদি সূর্যের আলো এত বিপজ্জনক হয় তাহলে আমরা রাতে কেন ভ্রমণ করি না? ফ্রিন্স ব্যাখ্যা করে, রাতে চলাফেরা করা নিরাপদ নাই, কারণ কিছু মানুষ এখনো বেঁচে আছে, তারা দিনে লুকিয়ে থাকে আর রাত হলে বেরিয়ে এসে অন্যদের উপর হামলা চালায়। তারা আমাদের মেরে আমাদের খাবার আর জিনিসপত্র লুট করে নিতে পারে, তাই আমরা তাদের বিশ্বাস করতে পারি না। বাইরে তখন অনেক ঠান্ডা পড়ছিল, তাই ফ্রিন্স ভ্যানের ভেতরে ঘুমাতে চলে যায়, কিন্তু জেফ আগুনের পাশে বসে থাকে। পরের দিন সকালে হঠাৎ করে ভ্যান থেকে কাশির শব্দ শোনা যায়। জেফ ভেতরে গিয়ে দেখে ফ্রিন্স বমি করছে এবং তার অবস্থা খুবই খারাপ। জেফ তাকে সাহায্য করার চেষ্টা করে, একটি ভেজা কাপড় ফ্রিন্সের কপালে রাখে, তবুও তার কোনো কাজ হচ্ছিল। ফ্রিন্সের একজন ডক্টরের খুবই প্রয়োজন ছিল, কিন্তু চারপাশে কেউই ছিল না। তাই জেফ ভ্যান চালিয়ে যাত্রা চালিয়ে যায়। কিছুক্ষণ পর তারা একটি শহরে পৌঁছায় যেটি সম্পূর্ণ পরিত্যক্ত ছিল। জেফ ভ্যান থামায় আর দেখে ফ্রিন্স গভীর ঘুমে রয়েছে। তারপর সে কুকুর এবং ছোট রোবটকে সঙ্গে নিয়ে ভ্যান থেকে বের হয় এবং প্রয়োজনীয় কিছু জিনিস খুঁজতে একটি হাসপাতালের দিকে চলে যায়। সেখানে সে কিছু ওষুধ পায় এবং একটি জ্যাকেট খুঁজে পায়। ওইদিকে যখন ফ্রিন্সের ঘুম ভাঙে সে দেখে তার দুটো রোবট নেই। সে দ্রুত নিজের ইউভি স্যুট পরে নেয়, তাদের খুঁজতে বের হয়ে পড়ে। ওইদিকে ছোট রোবটটি একটি খেলনা দেখে আর যেই সেটা তুলতে যায় তখনই সে একটি লুকানো ফাঁদে পড়ে যায় এবং সাথে সাথে দুই টুকরো হয়ে যায়। ঠিক তখনই ফ্রিন্স বিল্ডিং এর ভেতরে পৌঁছে দেখে যে সে ছোট রোবট আর নেই। ঠিক তখনই তার দেখা হয় জেফের সঙ্গে, যে অনেক ওষুধ জড়ো করে ফেলেছিল।
ফিঞ্চ বলে, তোমার এখানে আসা উচিত হয়নি, এটি খুবই বিপজ্জনক জায়গা। এরপর তারা দুজন তাড়াতাড়ি বিল্ডিং থেকে বেরিয়ে যায় এবং ভ্যান স্টার্ট করে নেয়। ঠিক সেই মুহূর্তে আমরা দেখি আরো একটি গাড়ি স্টার্ট নিচ্ছে, সম্ভবত কেউ তাদের দেখে ফেলেছে। ফিঞ্চ নিজের নিরাপত্তার জন্য বন্দুক বের করে। এভাবে চলতে চলতে রাত হয়ে যায়। তখন তারা দেখে একটি গাড়ি তাদের পেছনে ধাওয়া করছে। তাদের হাত থেকে বাঁচার জন্য ফিঞ্চ ভ্যানটিকে হাইওয়ে থেকে নামিয়ে নেয়। সে খুবই আতঙ্কিত ছিল। তাড়াহুড়ায় যখন সে ভ্যানটিকে একটি সেতুর নিচে নিয়ে যেতে চায়, ভ্যানটি উচ্চতার কারণে সেখানে আটকে যায়। তার উপর লাগানো সোলার প্যানেলগুলো ভেঙে যায়। এবার ফিঞ্চ খুবই ভয় পেয়ে যায়, তার হাত পা কাঁপতে থাকে। ঠিক তখনই জেফ ভ্যান থেকে নেমে আসে এবং ধাক্কা দিয়ে ভ্যানটিকে সেতুর নিচে লুকিয়ে দেয়। যখন পেছনে আসা লোকেরা সেখানে আসে, তারা আর ভ্যানটিকে দেখতে পায় না আর সেখান থেকে চলে যায়। এরপর ফিঞ্চ নিচে নেমে আসে এবং ভাঙা সোলার প্যানেলগুলো দেখে খুবই দুঃখিত হয়ে পড়ে। সে জেফকে বলে, এখন আমরা হয়তো আর কখনোই সান ফ্রান্সিসকোতে পৌঁছাতে পারবো না। জেফ বলে, তুমি এত সহজে হাল ছেড়ো না, আমার তোমার উপর বিশ্বাস আছে, আমরা অবশ্যই গোল্ডেন গেট ব্রিজ পর্যন্ত পৌঁছাবো। এরপর ফ্রিজ তাকে একটি গল্প শোনায়। সে বলে, যখন পৃথিবীতে সূর্যের ভয়ঙ্কর রশ্মি পড়ছিল তখন অনেক মানুষ বেঁচে ছিল আর তারা চারিদিকে লুটপাট শুরু করে দেয়। আমিও খাবারের খোঁজে একবার এক শপিং মলে গিয়েছিলাম, কিন্তু সেখানে আগে থেকে সবকিছু লুট হয়ে গিয়েছিল। তবুও ভাগ্যক্রমে আমি সেখানে নুডলসের একটি প্যাকেট পেয়ে যাই। ঠিক তখনই এক নয় বছরের মেয়ে তার মায়ের সঙ্গে সেখানে আসে। তাদের কাছে অনেক খাবার ছিল, কিন্তু সেই মেয়েটির হাতে ছিল একটি বন্দুক। আমি ভয় পেয়ে লুকিয়ে পড়ি এবং তাদের চলে যাওয়ার অপেক্ষা করতে থাকি। ঠিক তখনই একটি গাড়িতে এক লোক আসে। সে তাদের কাছ থেকে খাবার ছিনিয়ে নিতে চায়, কিন্তু তারা না বলে। সে লোকটি তাদের গুলি করে হত্যা করে। দুজনেই সেখানে মারা যায়। যখন আমি তাদের কাছে যাই তখন একটি আওয়াজ শুনি। সেই আওয়াজটি আসছিল মেয়েটির ব্যাগ থেকে। আমি ব্যাগটি খুলি, দেখি ভেতরে একটি ছোট পাপি ছিল। ক্ষুধা মানুষকে হিংস্র করে দিয়েছিল। আমি একজন ভীত মানুষ হয়ে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখতে থাকি। গল্পটা শুনে জেফ চুপ করে থাকে। ভোর হতেই তারা আবারও যাত্রা শুরু করে। রাস্তায় জেফ সেই সব পোস্ট কার্ডগুলো পড়তে থাকে যেগুলো ফ্রেন্ডসের বাবা তাকে পাঠিয়েছিল। ঠিক তখনই হঠাৎ একটা প্রজাপতি ভ্যানের জানলায় ধাক্কা খায়। জেফ এটা ফ্রেন্সকে জানালে ফ্রেন্স খুব অবাক হয়ে যায়। সে তার একটা হাত ভ্যানের বাইরে বের করে এবং দেখে যে সেখানে আর সূর্যের তীব্র রশ্মি নেই। এরপর সে ভ্যান থেকে বের হয় আর এতটাই খুশি হয় যেন তার একটা নতুন জীবন ফিরে পেয়েছে। ঠিক তখনই আরেকটি প্রজাপতি উড়ে এসে তার হাতে বসে। এখন ফ্রেন্স নিশ্চিত হয়ে যায় এই জায়গাটা পুরোপুরি নিরাপদ, এখানে আর সূর্যের কোনো ভয়ঙ্কর রশ্মি নেই। এরপর ফ্রেন্স তার সুন্দর কাপড় পরে প্রস্তুত হয়। খোলা আকাশের নিচে ট্রেন খাটিয়ে খেতে বসে এবং সেই মুহূর্ত উপভোগ করে। ঠিক তখনই জেফ বলে, তুমি আমার সঙ্গে মিথ্যা বলেছো। তুমি বলেছিলে গোল্ডেন গেট ব্রিজের পোস্টকার্ডগুলো তোমার আঙ্কেল তোমাকে পাঠিয়েছে, কিন্তু এর পেছনে তো ড্যাড লেখা ছিল।
ফ্রেঞ্চ জবাব দেয়, আমার বাবা আর্মিতে ছিলেন, তিনি ব্রিজ বানাতেন, কিন্তু আমার জন্মের আগেই তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আমরা কখনো তার সঙ্গে দেখা করতে পারিনি। তবে একদিন আমার পনেরোতম জন্মদিনে আমি এই পোস্টকার্ডগুলো পাই, যাতে লেখা ছিল তিনি আমাকে গোল্ডেন গেট ব্রিজে দেখাবেন। তাকে ইমপ্রেস করার জন্যই আমি এই স্যুটটি কিনেছিলাম, কিন্তু আমরা কখনোই দেখা করতে পারিনি। আমি এতগুলো পোস্টকার্ড যত্ন করে রেখে দিয়েছিলাম, কারণ আমি পৃথিবী ঘুরে দেখতে চেয়েছিলাম এবং সে ব্রিজে গিয়ে তার সৌন্দর্য উপভোগ করতে চেয়েছিলাম, কিন্তু আমি তা করতে পারিনি। কত অদ্ভুত হয় মানুষ, যখন সময় থাকে তখন সুযোগ হারিয়ে ফেলে। এই কথা শুনে জেফ বলে, কোনো সমস্যা নেই, আমরা এখনই সেখানে যাব এবং একসাথে ঘুরবো। ফ্রেঞ্চ বলে, না, এখন আমার সময় এসেছে, তুমি আমাকে একটা প্রতিশ্রুতি দাও, আমি চলে যাওয়ার পর তুমি এই কুকুরের ভালো করে খেয়াল রাখবে। এই কথা শুনে জেফ মাথা নেড়ে হ্যাঁ বলে। এবার ফ্রেঞ্চ কুকুরের সাথে খেলতে শুরু করে আর জেফের সাথেও খেলতে বলে, কিন্তু কুকুর এখনো জেফকে বিশ্বাস করে না এবং প্রতিবার বল নিয়ে এসে ফ্রেঞ্চকে দেয়। ফ্রেঞ্চ হাসি দিয়ে বলে, কোনো সমস্যা নেই, শীঘ্রই তোমরা দুজন ভালো বন্ধু হয়ে যাবে। ঠিক তখনই ফ্রেঞ্চের হঠাৎ রক্ত মিশ্রিত বমি হতে শুরু করে এবং তার স্বাস্থ্য অনেক খারাপ হয়ে যায়। সে বুঝতে পারে এখন তার শেষ সময় চলে এসেছে। সে জেফের সঙ্গে হাত মেলায় আর জেফকে আবেগপ্রবল হয়ে তাকে আলিঙ্গন করে। ফ্রেঞ্চের জন্য এই মুহূর্তগুলো খুবই সংবেদনশীল ছিল, সে বেশি কিছু বলতে পারে না। এরপর তারা বিশ্রামের জন্য ভ্যানে চলে যায়। ফ্রেঞ্চ তার শেষ মুহূর্তগুলো কুকুরের সঙ্গে কাটাতে চায়। সে তাকে স্নেহ করে আদর দেয় আর ধীরে ধীরে এই পৃথিবীকে বিদায় জানায়। ওইদিকে যে বাইরে রাখা জিনিসপত্র গোছাতে থাকে, তখন কুকুরের কান্নায় আওয়াজ শুনতে পায়। সে বুঝে যায় ফ্রেঞ্চ এখন আর এই পৃথিবীতে নেই। এরপর জেফ সেখানে ফ্রেঞ্চের শেষ ক্রিয়া সম্পূর্ণ করে। পরের দিন সকালে যখন জেফ উঠে, সে দেখে গুডওয়ার খুবই দুঃখিত। তখন জেফ তাকে ঠিকই সেইভাবে খাইয়ে দেয় যেভাবে ফ্রেঞ্চ তাকে শিখিয়েছিল। এরপর সে তার সঙ্গে বল দিয়ে খেলতে শুরু করে। ধীরে ধীরে জেফ আর গুডওয়ারের মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। এরপর জেফ ফ্রান্সিসকোর দিকে রওনা হয়। প্রায় আঠারো ঘন্টার পথ পাড়ি দিয়ে তারা দুজনে গোল্ডেন গেট ব্রিজে পৌঁছায়। যদিও এই যাত্রায় ফ্রেঞ্চ তাদের সঙ্গে ছিল না। ফ্রেঞ্চ সবসময় এই ব্রিজে আসতে চেয়েছিলেন। এখন জেফ এবং গুডওয়ার ব্রিজে দাঁড়িয়ে সেখানকার সৌন্দর্য উপভোগ করছে। জেফ ফ্রেঞ্চের স্মৃতিতে সে পোস্ট কার্ডগুলো ব্রিজে লাগিয়ে দেয়, যার ওপর তাদের তিনজনের স্কেচ আঁকা ছিল। ঠিক তখনই তার চোখ পড়ে ছোট একটি নোটে, যাতে কোনো মেয়ের নাম এবং একটি ঠিকানা লেখা ছিল। সাথে লেখা ছিল, আমরা নিরাপদে আছি, যদি কেউ এই নোটটি পড়ে তবে আমরা এই ঠিকানায় দেখা করব। এরপর জেফ গুডিয়ার সঙ্গে সে জায়গার খোঁজে বেরিয়ে পড়ে, যাতে বেঁচে থাকা মানুষের সাথে মিলিত হয়ে একটি নতুন যাত্রা শুরু করতে পারে। আর এভাবেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের মুভি এক্সপ্লেনেশন। কেমন লাগলো এই ধরনের গল্প অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি আমার এক্সপ্লেনেশন এবং মুভিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।